বন্ধুরা, আপনারা ভাবুন তো, যদি আমরা আমাদের হাতের কাছে এমন একটি সুপার ফুডকে পাই যার মধ্যে কমলা লেবুর থেকে কুড়ি গুণ বেশি ভিটামিন সি থাকে, আবার যা কমলা লেবুর থেকে অনেক অনেক বেশি সস্তা, যা কিনা প্রাচীনকাল থেকে আমাদের সমাজে বিভিন্ন রোগ সারাতে এবং বিভিন্ন রোগকে প্রতিরোধ করতে ব্যবহৃত হয়ে আসছে। এই সুপার ফুডটি হচ্ছে আপনার আমার সকলের পরিচিত প্রকৃতির দান আমলকি। আমি ডাক্তার অলোক দেবনাথ। আজকে আমি এই ভিডিওটিতে আপনাদের সামনে সুপার ফুড আমলকির যাবতীয় সাইন্টিফিক ইনফরমেশন খুব সহজ সরলভাবে বাংলা ভাষায় আলোচনা করব, যাতে করে আপনারা সবকিছু জানতে পারেন, বুঝতে পারেন। আজকের এই ভিডিওটিতে আমি সর্বপ্রথমে আলোচনা করব আমলকির মধ্যে কি এমন মেডিসিনাল প্রপার্টিস রয়েছে যার জন্য আমলকিকে অমৃত ফল বলা হয়। তারপর আমি আলোচনা করব আমলকির এমন পাঁচটি রোগ সারানোর ক্ষমতা নিয়ে যা বৈজ্ঞানিকভাবে প্রমাণিত, সাইন্টিফিক্যালি প্রুভেন। তারপর আমি আলোচনা করব কিভাবে কোন পদ্ধতিতে আপনারা আমলকি খেলে আপনারা আমলকির সর্বোচ্চ মেডিসিনাল হেলথ বেনিফিটস পাবেন। এবং ভিডিওটি সর্বশেষে আমি আলোচনা করব আমলকি খাওয়ার কিছু সতর্কতা নিয়ে, কারা কারা আমলকি খেতে পারবেন না। আপনারা যদি শেষ পর্যন্ত এই গুরুত্বপূর্ণ ভিডিওটি দেখেন, শেষ পর্যন্ত সঙ্গে থাকেন, তাহলে আপনারা সবকিছু জেনে বুঝে নিয়মিত আমলকি খাওয়ার মধ্যে দিয়ে বিভিন্ন রোগ থেকে বাঁচতে এবং বিভিন্ন রোগকে প্রতিরোধের মধ্যে দিয়ে সারা জীবন সুস্থভাবে বেঁচে থাকতে পারবেন। আমলকি হচ্ছে প্রকৃতির একটি প্রাকৃতিক উপহার। হাজার বছর ধরে আয়ুর্বেদিক চিকিৎসায় বিভিন্ন রোগ সারাতে বা বিভিন্ন রোগকে প্রতিরোধ করতে এই আমলকি ব্যবহার হয়ে আসছে। আমলকির বিজ্ঞানসম্মত নাম হলো ফাইলান্থাস অ্যামব্লিকা। এর ইংরেজি নাম হলো ইন্ডিয়ান গুজবেরি। আয়ুর্বেদিক শাস্ত্রে আমলকিকে বলা হয়ে থাকে অমৃত ফল। আসুন প্রথমে আমরা খুবই সংক্ষেপে একটু জেনে নেই এই অমৃত ফল আমলকির মধ্যে কি কি মেডিসিনাল ইনগ্রিডিয়েন্টস রয়েছে যার জন্য আমলকিকে বলা হয়ে থাকে অমৃত ফল। আমলকির মধ্যে রয়েছে প্রচুর পরিমাণে আমাদের শরীরের পক্ষে খুবই প্রয়োজনীয় গুরুত্বপূর্ণ বেশ কিছু ভিটামিন, যেমন ভিটামিন সি, ভিটামিন এ এবং ভিটামিন বি। এই গুরুত্বপূর্ণ ভিটামিন ছাড়াও আমলকির মধ্যে রয়েছে আমাদের শরীরের পক্ষে প্রয়োজনীয় বেশ কিছু উল্লেখযোগ্য মিনারেল বা খনিজ উপাদান।
যেমন calcium, magnesium, phosphorus, zinc, iron ইত্যাদি। এছাড়া রয়েছে বেশ কিছু বিভিন্ন ধরনের গুরুত্বপূর্ণ অ্যান্টিঅক্সিডেন্ট, বেশ কিছু ফাইটোনিউট্রিয়েন্টস। এছাড়া আমলকির মধ্যে রয়েছে প্রচুর পরিমাণে ফাইবার, যা আমাদের শরীরের পক্ষে খুবই প্রয়োজনীয়। একটি গবেষণায় দেখা গেছে এক গ্লাস কমলালেবুর রসের মধ্যে যত পরিমাণে ভিটামিন সি থাকে তার কুড়ি গুণ বেশি ভিটামিন সি রয়েছে তার সমপরিমাণ আমলকির রসে। তাই পৃথিবীতে যে কোনো ফলের থেকে ভিটামিন সি এর উৎস হিসাবে প্রকৃতিতে আমলকির অবদান অপরিসীম এবং অতুলনীয়। আপনাদের মধ্যে এমন অনেক স্বাস্থ্য সচেতন মানুষই আছেন যারা সুস্থ থাকতে এবং বিভিন্ন রোগকে প্রতিরোধ করতে নিয়মিত আমলকি খেয়ে থাকেন। আপনারা প্রত্যেকেই এই আমলকির উপকারিতা সম্পর্কে কম বেশি জানেন। আমলকি আমাদের দাঁত, চুল, ত্বক ভালো রাখে। শীতকালে আমলকি সর্দি কাশির হাত থেকে বাঁচায়। আমলকি খাওয়ার রুচি বাড়ায়। খাওয়ার পরে আমলকি মুখশুদ্ধি হিসাবে ব্যবহার করা হয়। আমলকি হজম ক্ষমতা বাড়ায়, ইত্যাদি ইত্যাদি ইত্যাদি। আজকের এই ভিডিওটিতে আমি আমলকির এই সব সাধারণ উপকারিতাগুলি নিয়ে আলোচনা করব না। আমি আলোচনা করব আমলকির এমন পাঁচটি অসাধারণ উপকারিতা বা রোগ সারানোর ক্ষমতা নিয়ে, যা বেশিরভাগ মানুষই জানেন না, যা বৈজ্ঞানিকভাবে প্রমাণিত, সায়েন্টিফিক্যালি প্রুভেন। আসুন এখন আমরা আমলকির এই পাঁচটি অসাধারণ রোগ সারানোর ক্ষমতা নিয়ে খুব সহজ সরলভাবে একটু বুঝিয়ে বলার চেষ্টা করি। অনুরোধ রইল আপনারা ধৈর্য ধরে মনোযোগ দিয়ে ভিডিওটি শেষ পর্যন্ত দেখবেন। এক নাম্বার হচ্ছে আমলকি ডায়াবেটিসকে নিয়ন্ত্রণে রাখে। একথা শুনে অনেকেই অবাক হবেন, ভাববেন আমলকি আবার ডায়াবেটিসকে কিভাবে নিয়ন্ত্রণে রাখে। আপনারা ঠিকই শুনেছেন, আমলকি ডায়াবেটিসকে নিয়ন্ত্রণে রাখে। আসুন সেই বিষয়টি একটু বুঝিয়ে বলার চেষ্টা করি। আমলকির মধ্যে বিশেষ এক ধরনের মিনারেল বা খনিজ পদার্থ থাকে, যাকে আমরা ক্রোমিয়াম বলে থাকি। আপনারা জানলে অবাক হবেন, এই ক্রোমিয়াম ডায়াবেটিস নিয়ন্ত্রণে খুবই কার্যকরী। এই ক্রোমিয়াম চার ভাবে ডায়াবেটিসকে নিয়ন্ত্রণ রাখতে সাহায্য করে থাকে। এক, আপনারা সকলেই জানেন আমাদের শরীরে থাকা প্যানক্রিয়াসের বিটা সেলগুলি ইনসুলিন তৈরি করে থাকে। এই ইনসুলিন রক্তের গ্লুকোজকে আমাদের সেলের মধ্যে পৌঁছে দেয়। আমাদের সেলগুলি এই গ্লুকোজকে কাজে লাগিয়ে এটিপি তৈরি করে বা শক্তি উৎপাদন করে। সেই শক্তি দিয়েই আমরা চলি। আমাদের শরীরের সমস্ত মেটাবলিক কার্যক্রমগুলি সম্পন্ন হয়ে থাকে এই এটিপি বা শক্তির দ্বারাই। আমলকির মধ্যে থাকা গুরুত্বপূর্ণ খনিজ উপাদান ক্রোমিয়াম আমাদের প্যানক্রিয়াসের মধ্যে থাকা বিটা সেলগুলিকে বিভিন্ন ধরনের ক্ষতির হাত থেকে প্রোটেক্ট করতে সাহায্য করে থাকে। এর সাথে সাথে প্যানক্রিয়াসকে বিভিন্ন ধরনের ছোট বড় ইনফ্ল্যামেশনের হাত থেকেও বাঁচায়, প্যানক্রিয়াটাইটিস হওয়ার হাত থেকেও বাঁচায়। আমাদের প্যানক্রিয়াসের বিটা সেলগুলি যদি সুস্থ থাকে, হেলদি থাকে, তাহলে আমাদের রক্তের গ্লুকোজও নিয়ন্ত্রণে থাকে, ডায়াবেটিসও নিয়ন্ত্রণে থাকে। দুই, আপনারা সকলেই জানেন ডায়াবেটিস হলো ডায়াবেটিস রোগীদের রক্তে ইনসুলিনের সেন্সিটিভিটি কমে যাওয়া, ইনসুলিনের কার্যকারিতাও কমে যাওয়া। আমলকির মধ্যে থাকা গুরুত্বপূর্ণ মিনারেলস ক্রোমিয়াম ইনসুলিনের সেন্সিটিভিটিকে বাড়ায়, তার সাথে সাথে ইনসুলিনের কার্যকারিতাকেও বাড়ায়, যার ফলশ্রুতিতে ডায়াবেটিস রোগীদের রক্তের গ্লুকোজকে নিয়ন্ত্রণও সহজ হয়। তিন, টাইপ টু ডায়াবেটিসের আসল কারণ ইনসুলিন রেজিস্ট্যান্স। এই ইনসুলিন রেজিস্ট্যান্স আবার মেটাবলিক ডিসঅর্ডারের প্রধান কারণ। আমলকির মধ্যে থাকা এই ক্রোমিয়াম ইনসুলিন রেজিস্ট্যান্সকে কমাতে সাহায্য করে থাকে। আমাদের শরীরের ইনসুলিন রেজিস্ট্যান্স কমে গেলে ডায়াবেটিসও থাকে সম্পূর্ণ নিয়ন্ত্রণে। চার, আমলকির মধ্যে থাকে প্রচুর পরিমাণে ফাইবার। এই ফাইবার ডায়াবেটিস রোগীদের রক্তের গ্লুকোজের স্পাইক থেকে যেমন বাঁচায়, তার সাথে সাথে এই ফাইবার ডায়াবেটিস রোগীদের কার্বোহাইড্রেট খাদ্যের সামগ্রিক গ্লাইসেমিক লোডকেও কমায়, ডায়াবেটিসকেও নিয়ন্ত্রণে রাখে, আমাদের শরীরের ওজনকেও কমায়। তাই আপনি যদি প্রি ডায়াবেটিস বা ডায়াবেটিসের রোগী হয়ে থাকেন, আপনি যদি প্রতিদিন আমলকি খেতে পারেন, তাহলে আমলকির মধ্যে থাকা এই ক্রোমিয়াম এবং ফাইবার আপনাকে ডায়াবেটিস থেকেও বাঁচাবে, আপনাকে ওবেসিটির হাত থেকেও বাঁচাবে। দুই নাম্বার হচ্ছে আমলকি আমাদের হার্টকে শক্তিশালী করে। আপনারা সকলেই জানেন আমলকি হচ্ছে ভিটামিন সি এর প্রাকৃতিক ভান্ডার। আপনারা শুনলে অবাক হবেন, একশো গ্রাম আমলকির মধ্যে যতটুকু ভিটামিন সি থাকে ততটুকু ভিটামিন সি থাকে কুড়িটা কমলালেবুর মধ্যে। তাহলে আপনারা ভাবুন তো আমলকির মধ্যে কি পরিমাণ ভিটামিন সি থাকে। আমলকির মধ্যে থাকা এই ভিটামিন সি আমাদের শরীরে অ্যান্টিঅক্সিডেন্টের মতন কাজ করে, হার্টকে বিভিন্ন ধরনের অক্সিডেটিভ স্ট্রেস এবং বিভিন্ন ধরনের ছোট বড় ইনফ্ল্যামেটরি ডিজিজ থেকে বাঁচায়।
এর সাথে সাথে আমলকির মধ্যে থাকা এই ভিটামিন সি আমাদের রক্তে থাকা এলডিএল বা লো ডেন্সিটি লাইপোপ্রোটিন, যেটাকে আমরা খারাপ কোলেস্টেরল বলে থাকি, সেই এলডিএল এর মধ্যে থাকা স্মল পার্টিকেলগুলিকে, যা আমাদের হার্ট স্ট্রোকের জন্য দায়ী, সেই স্মল পার্টিকেলগুলিকে কম করতে সাহায্য করে। ট্রাইগ্লিসারাইডের পরিমাণ কম করতেও সাহায্য করে থাকে এবং সাথে সাথে হাইপারটেনশন বা উচ্চ রক্তচাপকেও নিয়ন্ত্রণ করে। এর সাথে সাথে ভিটামিন সি আমাদের রক্তকে জমাট বাঁধতে বাধা সৃষ্টি করে, হার্ট অ্যাটাকের বা স্ট্রোকের মতন সমস্যাকেও প্রতিরোধ করে। তাই যদি আপনারা কোনো রকম হার্টের সমস্যা থাকে বা আপনার রক্তের কোলেস্টেরলের কোনো সমস্যা থাকে, ট্রাইগ্লিসারাইডের পরিমাণ বেশি থাকে, তাহলে আপনি এই সমস্ত সমস্যা থেকে বাঁচতে প্রতিদিন আমলকি খেতে পারেন। আমলকির মধ্যে শুধুমাত্র ভিটামিন সি রয়েছে তাই নয়, আমলকির মধ্যে ভিটামিন সির সাথে সাথে আমলকির মধ্যে রয়েছে প্রচুর পরিমাণে ভিটামিন এ। ভিটামিন এ আপনার চোখের জ্যোতি বৃদ্ধি করার সাথে সাথে বয়সজনিত কারণে যে সমস্ত চোখের সমস্যা হয়ে থাকে, যেমন চোখের ছানি বা ক্যাটারাক্ট হওয়ার মতন সমস্যা, আবার গ্লুকোমা হওয়ার মতন সমস্যা, আবার অনেক ক্ষেত্রে বয়সজনিত কারণে চোখে ম্যাকুলার ডিজেনারেটিভের মতন সমস্যা, এই সমস্ত সমস্যা থেকে বাঁচতে আমলকির মধ্যে থাকা ভিটামিন এ আপনাকে সাহায্য করবে। তিন নাম্বার হচ্ছে আমলকির মধ্যে রয়েছে প্রচুর পরিমাণে ক্যালসিয়াম এবং আয়রন। আমলকির মধ্যে থাকা এই ক্যালসিয়াম আপনার হাড় এবং মাংসপেশিকে মজবুত রাখবে, সাহায্য করে থাকে। আমলকির মধ্যে শুধুমাত্র ক্যালসিয়ামই থাকে না, আমলকি হচ্ছে অ্যান্টি ইনফ্ল্যামেটরি প্রপার্টিজের প্রাকৃতিক উৎস। তাই যদি আপনি আর্থ্রাইটিসের মতন সমস্যায় ভুগছেন, আর্থ্রাইটিসের ব্যথা বেদনা দূর করতে, আর্থ্রাইটিসের ইনফ্ল্যামেশনকে কম করতে আপনি নিয়মিত আমলকি খেতে পারেন। আবার বেশ কিছু গবেষণায় দেখা গেছে যারা অস্টিওপোরোসিসে ভুগছেন তারা যদি নিয়মিত আমলকি খেতে পারেন তাহলে তারা খুব সহজেই অস্টিওপোরোসিস থেকেও বাঁচতে পারবেন। আমলকি এনিমিয়া বা রক্তাল্পতাকেও দূর করে। আমলকির মধ্যে রয়েছে প্রচুর পরিমাণে আয়রন, যে আয়রন আপনার রক্তের হিমোগ্লোবিন, আরবিসি বা লোহিত কণিকার মাত্রা বৃদ্ধি করতে সাহায্য করে থাকে। আবার আমলকিতে থাকে ভিটামিন সি, যা আমাদের শরীরে খাদ্য খাবারের মধ্যে থাকা আয়রনকে শোষণ করতে সাহায্য করে থাকে।
চার নাম্বার হচ্ছে আমলকির তারুণ্যকে ধরে রাখে। আমলকির মধ্যে রয়েছে প্রচুর পরিমাণে অ্যান্টিঅক্সিডেন্ট। এই অ্যান্টিঅক্সিডেন্ট থাকার জন্য আপনাদের শরীরে সহজেই বয়সের ছাপ পড়তে দেয় না। আপনার মুখমণ্ডলে রিঙ্কল, বলিরেখা, ফাইন লাইন পিগমেন্টেশন বা ম্যাচেতার মতন সমস্যার সমাধান করতে সাহায্য করে থাকে এই আমলকি। আমলকির মধ্যে থাকে অ্যান্টিব্যাকটেরিয়াল, অ্যান্টিফাঙ্গাল প্রপার্টিজ, যা আপনাদের বিভিন্ন ধরনের স্কিন ডিজিজকে প্রোটেক্ট করতে পারে। আবার আপনাদের মাথার স্ক্যাল্পকে আর্দ্র রাখার মধ্যে দিয়ে মাথার খুশকিও দূর করে থাকে এই আমলকি। পাঁচ নাম্বার হচ্ছে আমলকির মধ্যে থাকে প্রচুর পরিমাণে ফাইবার। আমলকির মধ্যে থাকা এই ফাইবার আমাদের শরীরকে বিভিন্নভাবে উপকার করে থাকে। এক, আমলকির মধ্যে থাকা ফাইবার আমাদের বাওয়েল মুভমেন্ট, যেটাকে আমরা পেরিস্টোলিক মুভমেন্ট বলে থাকি, সেই বাওয়েল মুভমেন্টকে রেগুলেট করে, আমাদের কনস্টিপেশন, ডায়রিয়ার হাত থেকে বাঁচায়। দুই, আমলকি আমাদের শরীরের গ্যাস্ট্রিক জুসকে নিয়ন্ত্রণের মধ্যে দিয়ে আমাদের গ্যাস, অম্বল, অ্যাসিডিটি, এমনকি গ্যাস্ট্রো ইসোফেগাল রিফ্লাক্স ডিজিজের মতন সমস্যা থেকেও বাঁচায়। তিন, বেঁচে থাকার জন্য আমরা যে নিয়মিত খাদ্য খাবারগুলি খেয়ে থাকি, সেই সমস্ত খাদ্য খাবারের পুষ্টিগুণ অন্ত্রে ঠিকভাবে শোষিত হতে সাহায্য করে থাকে এই আমলকি। চার, প্রোবায়োটিকগুলির খাদ্য হচ্ছে আমলকির মধ্যে থাকা ফাইবার। আমরা যারা নিয়মিত আমলকি খেতে পারি, তাহলে আমলকির মধ্যে থাকা ফাইবার আমাদের এই ভালো ব্যাকটেরিয়াগুলিকে শক্তিশালী করবে। সাথে সাথে এই ব্যাকটেরিয়াগুলি আমাদের ইমিউনিটিকেও, রোগ প্রতিরোধ ক্ষমতাকেও বাড়াবে, আমাদেরকেও সুস্থ রাখবে। আসুন এবার আমরা একটু আলোচনা করে দেখি আমলকি কিভাবে খেলে সর্বোচ্চ মেডিসিনাল হেলথ বেনিফিটস পাবেন। দেখুন, বাজারে তিনটি ফর্মে আমলকি পাওয়া যায়। এক, কাঁচা আমলকি, দুই, আমলকির জুস, তিন, আমলকির পাউডার। আপনার পক্ষে যেটি সহজে জোগাড় করা সম্ভব হবে আপনি সেটি ব্যবহার করতে পারেন, একই রকম উপকারিতা পাবেন। যারা কাঁচা আমলকি খেতে চান তারা সকালে খালি পেটে দুইটি কাঁচা আমলকি চিবিয়ে খেয়ে এক গ্লাস জল খেয়ে নিতে পারেন। এই দুইটি আমলকি আপনার সারাদিনের পক্ষে যথেষ্ট। যারা আমলকির টক এবং কটু স্বাদের জন্য খেতে চান না, তারা আমলকির রস করে খেতে পারেন। বাজারে বিভিন্ন নামি দামি কোম্পানির আমলকির জুস পাওয়া যায়। আপনারা চাইলে যে কোনো একটি বিশ্বস্ত প্রতিষ্ঠানের আমলকির জুস দশ থেকে পনেরো এম এল এক গ্লাস কুসুম কুসুম গরম জলের সঙ্গে ভালো করে মিশিয়ে সকালে খালি পেটে খেতে পারেন। আর যারা আমলকি পাউডার খেতে চান তারা এক চামচ আমলকি পাউডার কুসুম কুসুম গরম জলের সঙ্গে ভালো করে মিশিয়ে সকালে খালি পেটে খেতে পারেন। দেখুন, আমলকি হচ্ছে সম্পূর্ণ প্রাকৃতিক, এর বিশেষ কিছু ক্ষতিকারক দিক নেই। আমলকির মধ্যে আছে রক্তকে পাতলা রাখার ক্ষমতা। যারা নিয়মিত রক্তকে তরল রাখার জন্য ওষুধপত্র খেয়ে থাকেন তারা চিকিৎসকের পরামর্শ ছাড়া কোনোভাবেই আমলকি খাবেন না। আবার যাদের পনেরো দিনের মধ্যে অপারেশন হওয়ার কথা বা অপারেশন হয়েছে তারা কোনোভাবেই এই আমলকি খাবেন না। এছাড়া আপনারা প্রত্যেকেই সুস্থ থাকতে নিয়মিত এই প্রাকৃতিক আমলকি খেতে পারেন। বন্ধুরা, এতক্ষণ ধরে যারা ভিডিওটি দেখলেন তারা যদি মনে করেন এই ভিডিওটি থেকে নতুন কিছু জানতে পারলেন, নতুন কিছু শিখতে পারলেন, তাহলে আপনারা আপনাদের বন্ধু বান্ধবদের কাছে এই ভিডিওটি শেয়ার করবেন। আবার যাদের এই ধরনের ইনফরমেটিভ ভিডিও ভালো লাগে তারা অবশ্যই এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন, অল নোটিফিকেশান বটনটি অন করে রাখবেন নতুন নতুন ভিডিও পাবলিশ হওয়ার সাথে সাথে নোটিফিকেশান পাওয়ার জন্য। ভিডিওটি সম্পর্কে আপনাদের যদি কোনো প্রশ্ন থাকে, কোনো মতামত থাকে, আপনারা অবশ্যই কমেন্টসের মাধ্যমে জানাবেন। আমি চেষ্টা করব আপনাদের সব প্রশ্নের উত্তর দেওয়ার। আজকের ভিডিওটি এইখানে শেষ করছি। আবার দেখা হবে বন্ধু নতুন কোনো ভিডিওতে নতুন কোনো সময়ে। ততক্ষণ পর্যন্ত আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন। নমস্কার।